সূরাতুল আদ-দুখানের মধ্যে আমার আল্লাহ বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল দুখানের তিন নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ কয়, ইন্না আনজালনা ফি লাইলাতিন মুবারাকা। আমার আল্লাহ কয়, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ রে, আমি আল্লাহ এমন একটা রজনী, এমন একটা রজনী তোমাদেরকে দান করেছি যেইটা হচ্ছে মুবারাকা। আল্লাহ কোরআনে কয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, মুবারক পূর্ণ রাত, মুবারক পূর্ণ রজনী তোমাদেরকে দান করেছি, যেই রজনী অন্য কোন নবী রাসূলগণকে আমি আল্লাহ দান করি নাই। বলুন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কয়, নিশ্চয়ই আমি একটি রাত্র নাজিল করেছি, যেই রাত্রের মধ্যে আমি আল্লাহ ইন্না আনজালনা ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মিনাল মুনজিরিন ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ কয়, জগতের মানুষ, ও জগতের মানুষ রে, দশটা এগারোটা বারোটা মাস তোমাদেরকে আমি আল্লাহ দিয়েছি, প্রত্যেকটা মাসের মধ্যে বিভিন্ন দিবস বিভিন্ন অনুষ্ঠান দিয়েছি, এর মধ্যে একটা রাত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দিয়েছি। এই আয়াতের তাফসিরের মধ্যে মতনৈক্য আছে, কোন কোন মুফাসসিরে কেরামগণ শবে কদরের কথা বলতেছে, কোন কোন মুফাসসিরে কেরামগণ লাইলাতুল বরাতের কথা বলতেছে। বলুন না আল্লাহু আকবার। লাইলাতুল বরাত নিসফে মিন শাবান, শাবান মাসের মধ্যে এই গুরুত্বপূর্ণ রজনী লাইলাতুল বরাত। লাইলাতুল বরাত কেমন রজনী? আমার মুরব্বী বাবারা, আমার নবী রাহমাতাল লিল আলামিন তার একটা উদাহরণ দিয়েছে। আমার নবী রাহমাতাল লিল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুল বরাতের জন্য আমার নবী ওই লাইলাতুল বরাতের উদাহরণ হাদিস শরীফ দিয়েছেন। আমার নবী অসংখ্যভাবে বলেছেন, হযরতে ঈসা রুহুল্লাহ, হযরতে ঈসা রুহুল্লাহ হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হযরত ঈসা রুহুল্লাহ উনি ভ্রমণ করতে লাগলেন, ঈসা রুহুল্লাহ যখন ওনার ঘোড়া লইয়া ভ্রমণ করতে লাগলেন, ভ্রমণ করতে লাগলেন, বিভিন্ন জায়গার মধ্যে ঈসা রুহুল্লাহ যখন যাইতে লাগলেন, এমন মুহূর্তে একটা পাহাড় দেখা যায়। পাহাড়ের ভিতর দিয়া যখন ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম উনি যখন ওনার ঘোড়াটা নিয়ে ভিতরে ঢুইকা গেলেন, হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন পাহাড়ের চূড়দেশের মধ্যে চইলা গেলেন, যাওয়ার পরে ওনার ঘোড়াটা একটা জায়গার মধ্যে থামলেন। ওনার ঘোড়াটার জায়গার মধ্যে থামাইয়া দেখতে পাইলেন পাহাড়, বিশাল বড় পাহাড়ের মধ্যে এত সুন্দর একটা পাথর দেখা যায়। ঈসা রুহুল্লাহ ওই পাথরটা দেখে আশ্চর্য হয়ে গেলেন। বলুন না আল্লাহু আকবার। হযরত ঈসা রুহুল্লাহ ওই পাথরটার দেখে আশ্চর্য হয়ে গেলেন। ও আমার মুরব্বী বাবারা, ও আমার মুসল্লিন একরাম, ভাই ও বাবারা, একটু মনোযোগ দিয়া শুনবেন। ওই রাতের ফজিলত আমার আল্লাহ কেমন দিয়েছেন। হযরত ঈসা রুহুল্লাহ উনি যখন ঘোড়াটারে থামাইয়া এত সুন্দর একটা পাথর দেখতে পাইলেন, পাথরটারে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ঈসা রুহুল্লাহ আরজি জানাইলেন, আল্লাহ গো, ও মনিব, এত সুন্দর পাথর তো আর কোনো সময় দেখি নাই। আল্লাহ এমন একটা সুন্দর পাথর আমার সামনে তুমি দেখাইলা। ঈসা রুহুল্লাহ আল্লাহ ডাক দিয়া কই, ঈসা, ঈসা রে, তোমার হাতের মধ্যে যে লাঠিটা আছে, বাবা লাঠি হাতের মধ্যে রাখা, বয়সের মধ্যে লাঠি হাতে রাখা, বুড়া বয়স চল্লিশ বয়স পার হলে এর আগেও রাখতে পারবেন। একটা লাঠি হাতে রাখা নবীদের সুন্নত, বলুন না আল্লাহু আকবার। হাতের মধ্যে লাঠি রাখা এটা একটা নবীর সুন্নত। ঈসা রুহুল্লাহর হাতের মধ্যে যে লাঠিটা ছিল, আল্লাহ ডাক দিয়া কয়, ঈসা, ও ঈসা রে, তোমার হাতের লাঠিটা দিয়া ওই পাথরের মধ্যে আঘাত করো। বলুন না আল্লাহু আকবার। ঈসা রুহুল্লাহ দেখছে সাদা দুধের মতো সাদা একটা পাথর, পাথরটা দেখে আশ্চর্য হয়ে গেল। আল্লাহ এত সুন্দর পাথর এই পাহাড়ের ভিতরে। আল্লাহর দরবারে সেজদা দিয়ে শুকরিয়া জানাইল। আল্লাহরে কইল, মনিব গো, এত সুন্দর পাথর তো আমি আর ঈসা রুহুল্লাহ পর্যন্ত দেখি নাই। আল্লাহ কয়, ঈসা রুহুল্লাহ রে কালি পাথর দেখছো, পাথরের ভিতরে আর অনেক কিছু রয়েছে। বলুন না আল্লাহু আকবার। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা রুহুল্লাহ যখন ওনার হাতের লাঠি দিয়া, ও আমার বাবারা, ও আমার মুরব্বী আব্বারা, ঈসা রুহুল্লাহ যখন ওনার হাতের লাঠি দিয়া পাথরের মধ্যে আঘাত করলো, পাথরটা ঠাস কইরা ফাইটা গেল, পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেল। দেখতে পাইল রে বাবা, ওই পাথরের ভিতরে একটা মানুষ, সাদা দাড়িওয়ালা একটা মানুষ, পাগড়ি পরনেওয়ালা একটা মানুষ তসবিহ হাতে লইয়া আল্লাহ পাকের জিকির করতে আছে। বলুন না আল্লাহু আকবার। কি করতেছে? জিকির করতেছে, তসবিহ করতেছে, জিকির করতেছে। ঈসা রুহুল্লাহ আরো আশ্চর্য হয়ে গেল, কিরে আল্লাহ আমার এইসব কি দেখাইতাছে? পাথরের ভিতরে মানুষ কেমনে থাকে, পাথরের ভিতরে মানুষ কেমনে থাকে? বলুন না আল্লাহু আকবার। ঈসা রুহুল্লাহ যখন আশ্চর্য হয়ে গেল, আল্লাহ ডাক দিয়া কই, ঈসা, ঈসা রে, আশ্চর্য হওয়ার কোনো কারণ নাই, কারণ তোমারও কিন্তু আমি পিতা ছাড়া বানাইলে বানাইছি। বলুন না আল্লাহু আকবার। ঈসা নবীরে পিতা ছাড়া আল্লাহ বানাইছে, বলুন না আল্লাহু আকবার। আল্লাহ পাকের কাছে অসম্ভবের কিছু নাই। আমার আল্লাহ কয়, ঈসা রে, আশ্চর্য হওয়ার কোনো কারণ নাই। ওই ব্যক্তিটা, ঈসা কয়, আল্লাহ ওই ব্যক্তিটা পাহাড়ের ভিতরে এত কেমনে থাকলো? আল্লাহ কয়, ঈসা তুমি প্রশ্ন করো। বলুন না আল্লাহু আকবার। ঈসা রুহুল্লাহ গিয়া ব্যক্তিটারে সালাম দিলেন, ওই ব্যক্তি উত্তর দিলেন, ডাক দিয়া কয়, ঈসা, ও পয়গাম্বর ঈসা। ঈসা নবী তো আরো আশ্চর্য হইলেন, আমি যে পয়গাম্বর ব্যক্তি জানে কেমনে? বলুন না আল্লাহু আকবার। ওই ঈসা নবী কি করলেন? যখন উনি সালামের উত্তর দিলেন, ঈসা নবী ডাক দেয়া কয়, মুরব্বী বাবা গো, আপনি যে পাথরের ভিতরে আছেন, এই পাথরের ভিতরে আপনি কতদিন যাবত আছেন? ওই ব্যক্তি ডাক দিয়া কয়, ঈসা রে, ও ঈসা, আমার আল্লাহ ওই পাথরের ভিতরে আমারে চার শত বছর ধরে রেখেছেন। বলুন না আল্লাহু আকবার। কয় বছর? আড়াইশো বছর বলে চারশো বছর। চারশো বছর ধরে ঈসা নবীরে, ঈসা নবী যে লোকের সাথে কথা বলছে, ওনার একটা পাথরের ভিতরে রাখছে কে? আল্লাহ। কে রাখছে? আল্লাহ রাখছে। আল্লাহ রাখতে পারেনি। হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী ছিলেন। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বাবা, উনি উনারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু উনারে না, উনার যে গুড়া ছিল গুড়াটারও আমার আল্লাহ একশত বছর বাঁচায় রাখছিলেন। বলুন না আল্লাহু আকবার। আল্লাহ চাইলে পারেনি। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, মুরব্বি আব্বা, ও বাবা গো, আপনাদের চারশত বছর ধইরা ওই পাথরের ভিতরে ইবাদত করতেছেন। মুরব্বী আব্বা গো, আপনি চারশত বছর ধইরা কি খানা পিনা করেন, কি খান? ঈসা রুহুল্লাহরে ডাক দিয়া কয়, মুরব্বী আমার মাথার উপরে তাকাও। বলুন না আল্লাহু আকবার। মাথার উপরে তাকাইলেন, তাকায়া দেখতে পাইলেন ওই উনার মাথার উপরে একটা আঙ্গুর ফলের গাছ দেখা যায়। বলুন না আল্লাহু আকবার। কি দেখা যায়? আঙ্গুর ফলের গাছ দেখা যায়। ব্যক্তিটা পাথরের ভিতরে, এই পাথরের ভিতরে আল্লাহ আঙ্গুর ফলের গাছের ব্যবস্থা করছে। ডাক দিয়া কই, ঈসা, ও ঈসা রে, আমার আল্লাহ আমারে তিন বেলা ওই আঙ্গুর খাওয়ায়। বলুন না আল্লাহু আকবার। ঈসা নবী কই, আল্লাহ, ও আল্লাহ মাওলা গো, চারশো বছর ধরে একটা মানুষ কিভাবে পাথরের ভিতরে থাকে? চারশো বছর ধরে ওই মানুষটারে তুমি আঙ্গুর খাওয়াইয়া পাথরের ভিতরে কেমনে রাখছো? আল্লাহ ডাক দিয়া কয়, ঈসা রে, ও ঈসা, আরো কিছু তোমার জিজ্ঞাসা করা দরকার আছে নি? তুমি এই ব্যক্তিরে জিজ্ঞাসা করতে পারো। ঈসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, আমার কোনো কিছু জিজ্ঞাসা করা লাগবে না গো আল্লাহ। ওই ব্যক্তিটা মনে হয় তোমার দরবারে অনেক প্রিয়, ওই ব্যক্তিটা মনে হয় অনেক বড় আল্লাহওয়ালা, ওই ব্যক্তিটার মতো মনে হয় আমি ঈসাও এত কামিলিয়াত অর্জন করতে পারি নাই। আল্লাহ ডাক দিয়া কয়, ঈসা রে, ঈসা, আমার আখির নবী রাহমাতাল লিল আলামিন, আমার আখিরি পয়গম্বর এমন একজন নবী আসবেন, ওই ব্যক্তি যে চারশত বছর ওই পাথরের ভিতরে আমি আল্লাহর তাসবিহ করছে, ওই ব্যক্তি যত ইবাদত করেছে রে ঈসা, আমার আখিরি নবী পয়গম্বর রাহমাতাল লিল আলামিন রে, আমি আল্লাহ এমন একটা রজনী নাজিল, এমন একটা রজনী দান করব, ওই রজনীতে যদি কোনো ব্যক্তি দুই রাকাত নামাজ পড়ে রে ঈসা, ওই আবেদ ব্যক্তির চারশত বছর পাথরের ভিতরে থাইকা যে ইবাদত কইরা যে মর্তবা অর্জন করছে, আখিরি নবীর উম্মতেরা তারা এর চেয়ে বেশি ইবাদত আল্লাহর দরবার আল্লাহ কয় আমি গ্রহণ করব। বলুন না আল্লাহু আকবার। তাহলে বাবা আমাদের মর্তবা আসেনি? আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, আমাদের মর্তবা রয়েছে।
আমার নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়া কয়, আমার নবী রাহমাতাল লিল আলামিন হুজরা মুবারকের মধ্যে বিশ্রাম নিচ্ছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও আমার নবীর সাথে আরাম করতেছেন। হঠাৎ করে আমার নবী রাহমাতাল লিল আলামিনের দরবারে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল দুহানের তিন নম্বর আয়াত, আমার আল্লাহ এই আয়াতটা নাযিল করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতান মুবারাকাতান মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। জিবরাইল আমিন আমার নবীর দরবারে এই আয়াতটুকু নিয়ে আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্না নিশ্চয়ই আল্লাহ, ইন্না আনজালনাহু আল্লাহ নাজিল করেছেন, ফি লাইলাতিন মুবারাকা। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আপনাকে আমার আল্লাহ এমন একটা মুবারকপূর্ণ রাত নাজিল করেছেন। ইয়া রাসূলুল্লাহ, কোন নবী রাসূলগণকে আমার আল্লাহ এই রাত্র উপহার দেয় নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন ওই রাত্র যেন কোনো ব্যক্তি না ঘুমায়। ওই রাত্রটা এমন একটা ফজিলতপূর্ণ রাত, ওই রাত্রের মধ্যে আমার আল্লাহর তিনশত রহমতের দরজা খুলে দেয়। আল্লাহু আকবার। কত দরজা? হ্যাঁ, তিনশো বান্ন, তিনশত দরজা। আমার আল্লাহ ওই শবে বরাতের রাত্রে আমার আল্লাহর রহমতের তিনশত দরজা কইলা দেই। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নবীরে এই জিব্রাইলের মাধ্যমে ওহির মাধ্যমে বইলা দিয়েছেন। আমার নবীর কাছে যখন ওহী নাজিল হইল, আমার নবী ঘুম মুবারক থেকে ওইটা উনি জান্নাতুল বাকিতে চইলা গেলেন। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। জান্নাতুল বাকিতে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বাম সাইড দিয়া যখন করট দিলেন, করট দিয়া দেখে নবী নাই। কি নাই? নবীজি ঘুম মুবারকের মধ্যে নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি চিন্তা করলেন মনে হয় কোনো বিবির ঘরের মধ্যে গেছেন। উনি আমার নবীরে খোঁজাখুঁজি শুরু কইরা দিলেন। আমার নবী রাহমাতাল লিল আলামিন আমার নবী রাহমাতাল লিল আলামিন রে খুঁজতে লাগলেন। হযরতে খাত হযরতে উম্মে সালমার ঘরে গেলেন। এমন ভাবে নবীজির একের পর এক যত স্ত্রীগণ আছেন সবার ঘরের মধ্যে গিয়ে খুঁজতে লাগলেন। আমার নবী কার ঘর মুবারক যাই নাই, আমার নবী সরাসরি জান্নাতুল বাকিতে চলে গেছেন। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। আমার নবী রাহমাতাল লিল আলামিন, আমার নবী রাহমাতাল লিল আলামিন যখন জান্নাতুল বাকিতে গেলেন, আমার নবী রাহমাতাল লিল আলামিন জান্নাতুল বাকির মধ্যে যায় আমার নবী রাহমাতাল লিল আলামিন মুনাজাত করতে লাগলেন। আমার নবী কবর জিয়ারত করতে লাগলেন। আমার নবী রাহমাতাল লিল আলামিন যখন কবর জিয়ারত করে আসলেন, এই মুহূর্তে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি হঠাৎ করে রাত্রের বেলায় কেন ওইটা জান্নাতুল বাকির মধ্যে চলে গেলেন? আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, আয়েশা রে, ইতিমধ্যে পূর্বে আমার উপরে ওহী নাজিল হয়েছে। আজ জিবরাইল আমিন আমার ঘরের মধ্যে আয়েশা ডাক দিয়া কয়েছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহ পাকের তিনশত রহমতের দরজা খুলে দেওয়া হয়েছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই তিনশত রহমতের দরজা খুলে দেওয়া হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মত গুলারে তালিম দেন, আপনি আপনার উম্মত গুলাকে শিক্ষা দেন। আমার নবী কয়, আয়েশা, আয়েশা রে, আমি সর্বপ্রথম আমি জান্নাতুল বাকিতে গেছি কেন জানোনি? জান্নাতুল বাকির মধ্যে আমার আব্বা আম্মা শহীদ আছে, জান্নাতুল বাকির মধ্যে আমার স্ত্রী খাদিজাতুল কুবরা শহীদ আছে, জান্নাতুল বাকির মধ্যে আমার আমার চাচা জানগণ শহীদ আছে। আমি দৌড় দিয়া জান্নাতুল বাকিতে চলে গেছি রে আয়েশা। ও আয়েশা, এই রাতটা এমন একটা ফজিলতপূর্ণ রাত, ওই রাতের মধ্যে আমার আল্লাহ প্রথম আসমানে আয়েশা ডাক দিয়া কয়, বান্দা, ও বান্দারে, সারা জীবন তো গুনাহ করলি রে বান্দা, আমি আল্লাহরে তো একবারও স্মরণ করলি না। আল্লাহ ডাক দিয়া তো আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, ওই আমার আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। আয়েশা ডাক দিয়া কয়, বান্দারে, কোন বান্দার কি প্রয়োজন তুমি আমি আমার আল্লাহর কাছে চাও, কোন বান্দার কি প্রয়োজন আমি মনিবের কাছে চাও। আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, আয়েশা, আমার নবী ডাক দিয়া আয়েশা রে, ওই রাত্রের ইবাদত আল্লাহর দরবারে হাজার রাত্রের চেয়ে উত্তম। আয়েশা রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে আরো জানিয়ে দিয়েছেন, রে আয়েশা, কোন ব্যক্তি যদি দুইটা রোজা রাখে, কোন ব্যক্তি যদি ওই মাসের মধ্যে শাবান মাসের ওই রজনীকে উদ্দেশ্য কইরা, ওই রজনীকে নিয়ত কইরা যদি কোনো ব্যক্তি দুই দুইটা রোজা রাখে, আমার আল্লাহ তার পিছনের একশত বছর গুনাহ খাতারে মাফ কইরা দেয়। বলুন না সুবহানাল্লাহ। কি করলে? রোজা রাখলে শবে বরাতে দুইটা নফল রোজা রাখলে, বাবা অনেকে তিনটা রাখে, চারটা রাখে, আপনি সারা মাসই রাখতে পারবেন। নফল রোজার কোনো লিমিট নাই, যত খুশি এত রাখতে পারবেন। হাদিস শরীফের মধ্যে আসছে, হাদিস শরীফটা মুসলিম শরীফের মধ্যে রয়েছে, হাদিস শরীফের মধ্যে আসছে দুইটা রোজা যদি কোনো ব্যক্তি রাখে। আবার কোনো এই হাদিসটা নিয়ে মতনৈক্য আছে, এটা নিয়ে মুফাসসিরে কেরামগণ মতনৈক্য করছে, কেউ কেউ বলছে তিনটা, কেউ কেউ বলছে দুইটা। এটা কইছে কোন মুফাসসির কইছে দুইটা, কেউ কইছে তিনটা। তবে প্রসিদ্ধ সবচেয়ে বেশি রেওয়ায়াত যেটার মধ্যে আছে এটা হচ্ছে দুইটা রোজা যদি কোনো ব্যক্তি রাখে, আমার আল্লাহ তার একশত বছরের গুনাহ খাতারে মাফ কইরা দেয়। বলুন না সুবহানাল্লাহ। আমার নবী রাহমাতাল লিল আলামিন, আমার নবী রাহমাতাল লিল আলামিন আরো কই, ওই রজনীতে যখন কোন মানুষ ইবাদত করব, এর আগে ইবাদত করব নিয়ত কইরা যদি কোনো ব্যক্তি গোসল দিয়ে আয়েশা ইবাদত শুরু করে, আয়েশা রে তার শরীর থেকে যত ফুটা পানি পড়ব, যত ফুটা পানি পড়ব, আমার আল্লাহ তার জিন্দিগির থেকে ততগুলা গুনাহ রে মাফ কইরা দিব। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বাবা এই রাতটা খুব ফজিলতপূর্ণ রাত। আমার নবী রাহমাতাল লিল আলামিন কয়, আয়েশা, ও আয়েশা রে, এই রাত্রে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে, এই রাত্রের মধ্যে বেশি বেশি করে আল্লাহর আল্লাহ পাককে সিজদা দিতে হবে, যেটা নামাজ নামাজ পড়তে হবে। আয়েশা রে, ওই রাত্রটা এমন একটা রজনী, ওই রাত্রের মধ্যে বেশি বেশি করে আল্লাহ পাকের নফল ইবাদত করবেন। এবং আমার দয়াল নবীর উসিলা তো আমরা এই রাত পাইছি, নবীর উসিলা পাইছি না? কোন নবীরে দান করে নাই আল্লাহ, শুধু আমাদের নবীরে দান করছে। আরে আমাদের নবীরে। এটা নিয়ে আরেকটা বিষয় আছে, আমার নবীরে আল্লাহ কেন আমার নবীরে এই রাত্র দান করছে, এটার ব্যাপারে বিশাল আলোচনা আছে বাবা। আমার নবী রহমাতাল লিল আলামিন একদিন আমার নবী রহমাতাল লিল আলামিন মসজিদে নববীর মধ্যে বৈশা আমার নবী বয়ান দিচ্ছেন। আমার নবী রহমাতাল লিল আলামিন যখন বয়ান দিচ্ছেন, হযরত আব্দুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমার নবী বনি ইসরাইলের ঘটনা বর্ণনা করতেছেন, মুসা নবীর জীবনী বর্ণনা করতেছেন। যখন আমার নবীজি মুসা নবীর বর্ণনা করতেছেন, এই মুহূর্তে আব্দুল্লাহ ইবনে জাবের ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আব্দুল্লাহ ইবনে জাবের ডাক দিয়া কয়, নবী গো, তারা এক হাজার বছর হায়াত পাইছে, দেড় হাজার বছর হায়াত পাইছে, তারা তো আমাদের দিকে বেশি ইবাদত করছে। বেশি করছে না? যারা হায়াত বেশি এরা বেশি ইবাদত করছেনি, যারা আমাদের আয়াত আমাদের দিকে বেশি এরা বেশি করছে। আমার নবী রাহমাতাল লিল আলামিনকে যখন আব্দুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করল, নবী গো, তারা তো এক হাজার দেড় হাজার বছর হায়াত পাইছে, তারা তো আমাদের দিকে বেশি ইবাদত করছে। তাই এই মুহূর্তে আমার নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়া কয়, জাবের রে, ও জাবের, তারা এক হাজার বছর ইবাদত করছে সত্য, তবে আমার আল্লাহ আমার কিছু কিছু বিশেষ বিশেষ দিন আমায় নবী রাহমাতাল লিল আলামিন উপহার দিয়েছে। ওই দিনগুলাতে যদি কোনো ব্যক্তি এই সারা রজনী ইবাদত করে, তাদের এক হাজার বছরের সওয়াবের চেয়ে অধিক হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বাবা আমার নবী রাহমাতাল লিল আলামিন, আমার নবীর আল্লাহ এমন বিশেষ বিশেষ দিন নাজিল করেছেন, লাইলাতুল কদর নাজিল করেছেন, লাইলাতুল বরাত নাজিল করেছেন, এমনভাবে শবে মেরাজ, এটা আমার নবী আল্লাহর দরবারে দিদার গিয়েছেন। এমন কিছু কিছু স্পেশাল দিন আছে, ওই দিনগুলা একমাত্র আমার নবীরে দান করেছে, অন্যথায় অন্য কোন নবীরে আমার আল্লাহ দান করে নাই। বলুন না সুবহানাল্লাহ। আমার নবী রাহমাতাল লিল আলামিন ডাক দেয়া কয়, এমন একটা রজনী, যেই রজনীর মধ্যে তোমরা বেশি বেশি কইরা কবর জিয়ারত করবা। কারণ কি জানুনি, কবর জিয়ারত করলে মরণের কথা স্মরণ হয়ে যায়। স্মরণ হনি? কবর জিয়ারত যদি মন টিকা করলে মরণের কথা আপনার স্মরণ হয়ে যাইব। আমার নবী শিক্ষা দিয়েছেন। এই আলোচনার বিষয় হচ্ছে আমার নবী জান্নাতুল বাকির মধ্যে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের উম্মতে মুহাম্মদের শিক্ষা। আমার নবী যদি জান্নাতুল বাকিতে যায় দোয়া করতে পারে, আমরা এমন নাফরমান ছেলে সন্তান আছি, বাপ মার জন্য একবারও গোরস্থানে যাই না, আসি না? নবী যেই নবী দু জাহানের বাদশা, দোয়া করন লাগে না, নবীর বাপ মা তো এমনি জান্নাতি, জান্নাতি না? তারপরও কেন নবী গেলেন? যাওয়ার একটাই উদ্দেশ্য, উম্মতে মুহাম্মাদির শিক্ষা দেওয়ার জন্য। বলুন না আল্লাহু আকবার। এই জন্য বাবা এমন একটা রজনী, যেই রজনীর মধ্যে আমার নবী রাহমাতাল লিল আলামিন আরো হাদিস শরীফে বলেন, ওরে আয়েশা, এমন একটা রজনী যে রজনীর মধ্যে প্রত্যেকটা মানুষের হায়াতের বাজেট, এর বাজেট, হায়াতের বাজেট, প্রত্যেকটা মানুষের হায়াতের বাজেট আমার আল্লাহ নির্ধারিত করে রাখে। ওই সময়ের মধ্যে প্রত্যেকটা মানুষের হায়াত কম বাড়া হয় কেমনে জানেননি? আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা তকদির কিন্তু আমাদের আরো আগে লিখে রাখছে, কে কি করব সব আমার আল্লাহ লেখা রাখছে কলমের মাধ্যমে। আল্লাহ কয় প্রত্যেকটা বান্দার তকদির আমি আল্লাহ আগে থেকে লিখে রাখছি। তবে ওই বান্দাটা ধরেন একটা উদাহরণ দিই, ধরেন নুরু ভাই আজকে এই শাহবাজপুর গেল, উনি অ্যাক্সিডেন্ট হবে, মানে উনার তকদিরে লেখা, উনি যদি অ্যাক্সিডেন্ট হয় উনার কোনো ভালো মানুষের মাধ্যমে উনার যে অ্যাক্সিডেন্টটা, উনি যদি দোয়া করে, দোয়ার মাধ্যমে আমার আল্লাহ তকদিরকেও পরিবর্তন কইরা দেয়। বলুন না সুবহানাল্লাহ। এর মাধ্যমে? দোয়ার মাধ্যমে। আমার নবী কয় আদ-দুআ মুখুল ইবাদ, দোয়া হচ্ছে যত ইবাদত করো, যত তোমরা ইবাদত করবা, সমস্ত ইবাদতের মগজ হচ্ছে দোয়া। বলুন না সুবহানাল্লাহ। এখন জামানাত কিছু আলেম বাড়িছে, বাবা দোয়া তারা করতেছে না, আসেনি? দোয়ার বিরোধী, দোয়া করতে চাই না, ফরজ নামাজের পরে দোয়া করে না, জানাজার পরেও দোয়া করে না। বাবা এগুলো একটা ইহুদিদের চক্র। একটা মানুষ যখন মইরা যায়, আপনার কাছে কি ধন সম্পদ চা? ধন সম্পদ চা? ধরেন আজকে প্রিয় মিয়া দুনিয়াতে নাই, উনি কি আমার দ্বারা এক হুজুর আমার মুখ কবরে গিয়ে খাওয়ান দিয়ে কি চাইব? হ্যাঁ, দোয়া চাইব। তারা কেমন নাফরমান আলেম লেবাসি মানুষ, তারা দোয়া সমাজ থেকে উঠাই দিতেছে। বাবা হালুয়া রুটি আমাদের একটা ঐতিহ্যবাহী একটা খাবার, সব ওরাতে ছিল নি? ছিল না। বেদাত বেদাত কইয়া পুরা বাংলাদেশ থেকে হালুয়া রুটি উঠাই দিছে। বাবা হালাল খাবার যাহা আছে সব কিছু আপনি অন্য বেলা যেমন খাইতে পারবেন হালাল, আজকে রাইতে খাইলে কি হারাম হয়ে যাব? কথা বুঝছেন না? আমি আপনাদেরকে বাস্তব লজিক দিয়ে বুঝাইতেছি। ধরেন মাছ খাই, এটা হালাল না? আমরা বারো মাস খাই না মাছ, অনেক মাছ কি আজকে খাইলে হারাম হয়ে যাবো গা? আলু লুটি এমনি ঢাকা শহর অনেকে বেচে, বারো মাস বেচে না খা, এইসব মজায়। আর আজকে সব বরাতে খাইলে না যে যাবো গা, বেদাতে যাবো গা। আমার কথা বুঝতেছেন নি? হালুয়াটা এটা হালাল না হারাম? হ্যাঁ, এই যে রুটিটা এটা হালাল না হারাম? হারাম দ্বারে কোনো ব্যক্তি, নবীজি বলছে হালাল দ্বারে যদি কেউ হারাম দেয় না ফতোয়া দেয় সে কাফের। যে জিনিসটা হালাল এটাকে যদি তুমি সমাজ লোক সমাজ এটার হারাম তুমি প্রমাণ করতে চাও, তাহলে তোমার ইমানের মধ্যে গন্ডগোল হয়ে যাবে। যদি তুমি আবার হারামটারে হালাল বানাইতে চাও, হারামটারে যদি আবার হালাল বানাইতে চাও ইচ্ছা করে, তুমি জানো এটা হারাম, মদ খাওয়া কি হারাম। তুমি যদি ফতোয়া দিয়ে জায়েজ করতে যাও, হালাল করতে যাও, তুমি জানো, তুমি সচেতন, তুমি তোমার ইমান চলে যাবে। কথা বুঝতে পারছেন? এই জন্য বাবা আমাদের সমাজের মধ্যে এক ধরনের কিছু আলেম বাইর হইছে, সমাজ থেকে ঐতিহ্য উঠাই দিতে চায়। সমাজের মধ্যে মই মুরব্বীরা হালুয়া রুটি করেছেন, বেশি বেশি করে হালুয়া রুটি খাইবেন, খাইলে কোনো না জায়েজের কোনো ফতোয়া নাই। এক নম্বর আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, ও আয়েশা রে, ওই রাত্রের মধ্যে আমার আল্লাহ হায়াতের বাজেট রাখে, কার হায়াত কতদিন হবে। ওই ব্যক্তিটার হায়াত যদি কম থাকে, আমি আল্লাহর দরবারে যদি তওবার মতো তওবা করতে পারে রে, আমি আল্লাহ তার হায়াতে তয়্যিবা বাড়াইয়া দেই। বলুন না সুবহানাল্লাহ।